এই আঠারো তারিখ এই দেশের মানুষ সহ সারা বিশ্বের মানুষ দেখেছে বাংলাদেশের এই অবস্থা। একটা ডাস্টবিনে বাইশ জন নবজাতকের লাশ। এর একমাত্র কারণ মানুষের অন্তরে আল্লাহর ভয় না থাকা। কি না থাকা? ভয়। আল্লাহর ভয় যখন মানুষের অন্তর থেকে সরে যায়, তখন মানুষগুলো অন্যায়, অনাচার, পাপাচারের মধ্যে লিপ্ত হতে আর বাধা থাকে না, পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যায়। মানুষগুলো যখন পাপাচার আর অন্যায়ে আল্লাহকে চিরতরে ভুলে যাওয়া শুরু করে, তখন আল্লাহ সিগন্যাল দিয়ে মনে করিয়ে দেন, ওই বান্দা, আমি আল্লাহকে তোরা ভুলে যাচ্ছিস, আমার আল্লাহর ক্ষমতাকে তোরা ভুলে যাচ্ছিস, আমাকে ভয় করা তোরা বাদ দিয়ে দিচ্ছিস, সাবধান হয়ে যা। এই জন্য আল্লাহ বিভিন্ন সময়ে প্রাকৃতিক দুর্যোগ দিয়ে, ঘূর্ণিঝড় দিয়ে, টর্নেডো দিয়ে এবং বিভিন্ন সময়ে অগ্নিকাণ্ডের মাধ্যমে আমাদেরকে সতর্ক করার চেষ্টা করেন।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وأزواجه وأهل بيته وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
من يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا رب صل وسلم دائما أبدا على حبيبك ونبيك خير الخلق كلهم. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. নেহায়েত কাবিলে ইহতিরাম জনাবে সদরে মুহতারাম মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, দিনদার মুসলমান ভাই সব, মহান আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে
অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে চর খেজুরবাগ দোকান মালিক সমবায় সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলে এই অধিবেশনে আমাদেরকে সমবেত হওয়ার সুযোগ দান করেছেন। এজন্য আসুন আমরা সকলেই আমাদের সেই মহান মালিককে রাজি খুশি করার লক্ষ্যে জোরে সোরে বলার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। কোরআনের মাহফিলে সমবেত হওয়া, কোরআন শুনতে পারা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যাদেরকে আল্লাহ বাছাই করেছেন, যাদেরকে আল্লাহ ভালোবাসেন, তাদেরকেই আল্লাহ সুযোগ করে দেন। আপনারা এখানে যারা বর্তমানে সমবেত, যারা উপস্থিত রয়েছেন, আমরা হয়তো লক্ষ্য করলে দেখব এদের অনেকেই এই এলাকার বাসিন্দা নন, বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন। আবার এই এলাকারই অনেক বাসিন্দা রয়েছেন। এই মাহফিল প্যান্ডেলের একেবারে সন্নিকটেই কারো বাসা হতে পারে, অথচ তিনি আসতে পারেন নাই, সমবেত হতে পারেন নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। নেক আমল করতে পারা, কোরআনের মজলিসে সমবেত হতে পারা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যাকে আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন, তাকেই সুযোগ করে দেন। এজন্য আমরা বিনয়ের সাথে অনুরোধ করব, এইরকম একটি জান্নাতি পরিবেশে ওলামায়ে কেরামের মুখ থেকে কোরআনের আলোচনা শোনার ব্যবস্থা আমাদেরকে যারা করে দিলেন, এদের জন্য আমরা মোবারকবাদ জানাই, ধন্যবাদ দেই, অন্তর থেকে তাদের জন্য দোয়া করি, ওনারা যেন প্রতি বছর এই ধরনের আয়োজন, কোরআন শোনার ব্যবস্থা আমাদের জন্য করে দিতে পারেন। এই জন্য আমরা দোয়া করতে রাজি আছি ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আমি আপনাদের খেদমতে আল্লাহর কালাম তথা কোরআনে কারীম থেকে সূরায়ে তালাকের দুই নম্বর আয়াতের শেষের অংশ এবং তিন নম্বর আয়াতের শুরুর অংশটি তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত এই আয়াতটির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আলোচনা করেছেন। সেই বিষয়টি হচ্ছে তাকওয়ার গুরুত্ব, তাকওয়ার প্রয়োজনীয়তা, তাকওয়ার কি পরিমাণ দরকার আমাদের, সেই বিষয়ে আল্লাহ আলোচনা করেছেন। তাকওয়া এর শাব্দিক অর্থ হচ্ছে খোদাভীতি, আল্লাহকে ভয় করা, আল্লাহর ভয়। আল্লাহর ভয় এমন এক কোষ্ঠী পাথর, এমন এক দামি জিনিস, এমন এক গুরুত্বপূর্ণ জিনিস, যেই সমাজের মানুষগুলোর অন্তরে আল্লাহর ভয় থাকে, যেই সমাজ বা দেশের মানুষগুলো সত্যিকার অর্থেই আল্লাহকে ভয় করে, সেই সমাজে অন্যায়, অপরাধ, মারামারি, দুর্নীতি, অপরাধ কোনোদিন থাকতে পারে? সবাই এদিকে তাকায় ভাই। তাকওয়া এমন এক কোষ্ঠী পাথর, আল্লাহর ভয় এমন এক দামি জিনিস, যেই সমাজের মানুষের মধ্যে, যেই দেশের মানুষের মধ্যে আল্লাহর ভয় সরে যায়, মানুষগুলো যখন আল্লাহকে ভয় করা বাদ দিয়ে দেয়, সেই সমাজে অন্যায়, অপরাধ, মারামারি, কাটাকাটি, রাহাজানি, ছিনতাই, জেনা, ব্যভিচার সয়লাভ ঘটে যায়।
এই বাচ্চাগুলো উঠে দেন, বাচ্চাগুলো উঠে দেন।
ভাইরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু সামনে আগায় আসেন, সামনের দিকে একটু আগায় আসেন ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আগায় আসার বরকতে হয়তো হয়ে যেতে পারে আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। একটু সামনে আগায় আসেন, একটু কষ্ট করেন। মাশাআল্লাহ, বসে যান ভাই, বসেন। সূরায়ে তালাকের সেই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন তাকওয়ার গুরুত্ব নিয়ে। তাকওয়ার গুরুত্ব যখন মানুষের অন্তর থেকে সরে যায়, সমাজের মানুষগুলো যখন তাকওয়া বর্জন করে, আল্লাহকে ভয় করা বাদ দিয়ে দেয়, সেই সমাজের অবস্থাটা কেমন হয় এর প্রমাণ আমাদের সামনেই উপস্থিত।
আল্লাহর ভয় যখন মানুষের অন্তর থেকে সরে যায়, তখন মানুষগুলো নানা ধরনের অন্যায়, অপরাধ, মারামারি, কাটাকাটির মধ্যে সম্পৃক্ত হয়ে যায়। এর নজির আমরা সারা বিশ্বে দেখতে পাই। যখন মানুষগুলো আল্লাহর অস্তিত্বের কথা, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়ে দুনিয়ার জীবনে কি করেছি এই হিসাব দেওয়া লাগবে, আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, এই ভয় যখন মানুষের অন্তর থেকে সরে যায়, সেই সমাজের অবস্থা কেমন হয় এর নজির আমরা আমাদের সামনেই উপস্থিত। আপনারা হয়তো লক্ষ্য করলে দেখেছেন, পত্রপত্রিকায়ও এসেছে, আমাদের এই দেশে বরিশাল নামক একটা জেলা রয়েছে, যেই জেলার বরিশাল ইউনিভার্সিটিতে প্রায় বাইশটি নবজাতকের মৃতদেহ পাওয়া গিয়েছে। আপনারা কি মনে করেন, এই যে নবজাতকের বাইশটি লাশ, এগুলা কি বৈধ বাবা মায়ের বৈধ সন্তান, নাকি অন্যায় পাপাচারের একটা ফসল? অন্যায় পাপাচারের কি ফসল নয় কি এটা? কোন বাবা মা কি চায় তার সন্তানকে ডাস্টবিনে ফেলে দিবে? আপনারা চাইবেন কখনো? অগ্নিকাণ্ড, এই যে একুশ বিশ তারিখে আমাদের চকবাজারে প্রায় পত্র পত্রিকায় যেখানে উল্লেখ করা হয়েছে সত্তর জন লোক, ওলামায়ে কেরামও রয়েছেন, সাধারণ মানুষও রয়েছে, মহিলা আছে, শিশু আছে, এইগুলো বাড়তে থাকে। সমাজে যখন অন্যায় অনাচার বেড়ে যায়, পাপাচার বেড়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের ঘটনা ঘটিয়ে মানুষকে সতর্ক করেন। হে মুমিনেরা ও ঈমানদারেরা, ভয় করো আমি আল্লাহকে। আল্লাহকে যদি ভয় করা বাদ দিয়ে দাও, আমি আল্লাহর ক্ষমতাকে যদি তোমরা ভুলে যাও, এই জন্য প্রায় সময় আল্লাহ এই ধরনের দুর্যোগের মাধ্যমে মানুষকে সতর্ক করার চেষ্টা করেন। আমরা অন্তর থেকে দোয়া করি, বাস্তবিক অর্থেই যেন আল্লাহ ওই চকবাজারে যারা শহীদ হয়েছে, মারা গিয়েছেন, এদেরকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন। সকলেই বলি আমিন। সমাজের মধ্যে আল্লাহর ভয় থাকলে কেমন সেই সমাজের পরিণতি হয়, এর একটা উদাহরণ আমরা শুনি। যেই সমাজের মানুষ আল্লাহকে ভয় করে সেই সমাজের অবস্থা কিরকম হয়, এর একটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করতে চাই। যুগ শ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন, মুফাক্কিরে ইসলাম আল্লামা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমাতুল্লাহি আলাইহি তার জগৎ বিখ্যাত একটি গ্রন্থের মধ্যে তিনি এই ঘটনাটি উল্লেখ করেছেন। মাযা খাসিরাল আলামু বিনহিতাতিল মুসলিমিন নামক গ্রন্থের মধ্যে তিনি এই ঘটনাটি উল্লেখ করেছেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আমরা সকলেই জানি, আমাদের নবীর ইন্তেকালের পরে ইসলামী রাষ্ট্রের মদিনার প্রজাতন্ত্রের মদিনার রাষ্ট্রপতি হয়েছিলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দীর্ঘ আড়াই বছর রাষ্ট্র পরিচালনা করেছেন। তিনি এই আড়াই বছর রাষ্ট্র পরিচালনা করা অবস্থায় সেই সময়ে প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দীর্ঘ দুই বছর হযরতে ওমর প্রধান বিচারপতির দায়িত্বে থাকার পরে একদিন হঠাৎ করে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এসে উপস্থিত হলেন। এসে বললেন, ইয়া খলিফাতা মুসলিমিন মা হাজাতা ইনদা বি কওমি মুসলিমিন। হে খলিফাতুল মুসলিমিন আবু বকর, দীর্ঘ দুই বছর আমি প্রধান বিচারপতির দায়িত্বে দায়িত্ব পালন করেছি, এখন আর আমি এই পদে থাকতে চাই না। দীর্ঘ দুই বছর আমি এই দায়িত্ব পালন করেছি, আমি আর এই পদে থাকতে চাই না। মদিনার মুসলমানদের আমার মতো বিচারপতির প্রয়োজন আর নাই। সুতরাং এই আমি পদত্যাগপত্র পেশ করলাম, আপনি আমার পদত্যাগ পত্র গ্রহণ করার মাধ্যমে আমাকে অব্যাহতি দান করেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে জিজ্ঞাসা করলেন, হে ওমর, দীর্ঘ দুই বছর তুমি প্রধান বিচারপতির দায়িত্বে থাকার অবস্থায় কি এমন ঘটনা ঘটলো তুমি পদত্যাগ পত্র পেশ করছো? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই দীর্ঘ দুই বছরে মদিনার মানুষ একটা চুরি ডাকাতির মামলা, একটা খুন ধর্ষণের মামলা, একটা ছিনতাই রাহাজানির মামলা নিয়ে আমি ওমরের দরবারে আসে নাই। যেহেতু দীর্ঘ দুই বছরে আমি ওমরের দরবারে কোনো মামলা মোকদ্দমা আসে নাই, প্রধান বিচারপতির কাছে কোনো মামলা নিয়ে জনগণ আসে নাই, সুতরাং আমি এই পদে আর থাকতে চাই না। হযরতে ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, কেন তোমার দরবারে মানুষ মামলা নিয়ে আসলো না? কি কারণে তোমার দরবারে মানুষ মামলা নিয়ে আসলো না, এর কারণ কি ব্যাখ্যা করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করে এক নম্বরে বললেন, মান হিজুহুমুল কোরআন, যেই দেশের জনগণ কোরআনের আলোকে চলে, যেই দেশের জনগণ কোরআনকে নিজেদের গাইডলাইন মানে, সেই দেশে কোনো অন্যায়, অপরাধ, মারামারি, দুর্নীতি, ছিনতাই, রাহাজানি, কোন ধরনের অপসংস্কৃতি থাকতে পারে। দুই নম্বরে ব্যাখ্যা করে বললেন, ওয়াহুম ইয়াঈশুনা যিলালিল কুরআন। মদিনার মানুষ কেন আদালতে মামলা নিয়ে আসবে? ওহুম ইয়াঈশুনা ফি যিলালিল কুরআন, এরা কোরআনের ছায়াতলে বাস করে। তিন নম্বরে কারণ উল্লেখ করে ওমর বললেন যে এদের অন্তরে রয়েছে আল্লাহর ভয়। মদিনার মানুষের অন্তরে রয়েছে আল্লাহর ভয়, যেই ভয়ে কেউ কারো সম্পদে হাত দেয় না, কারো সম্পদ কেউ আত্মসাৎ করে না, কোন অন্যায় অপরাধের সাথে সম্পৃক্ত হয় না। আল্লাহর ভয় যখন মানুষের অন্তরে ঢুকে যায় তখন সেই মানুষগুলো কোন অন্যায়ের মধ্যে লিপ্ত হতে পারে না। আমাদের দেশের কি অবস্থা? এই যে দীর্ঘ দুই বছরে ওমরের দরবারে একটা চুরি ডাকাতির মামলা হয় নাই। যেই দেশে দীর্ঘ দুই বছরে একটা চুরি ডাকাতির মামলা, একটা ছিনতাইয়ের মামলা হয় না, সেই দেশে শান্তি বেশি ছিল নাকি অশান্তি বেশি ছিল? এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, যে সমাজের মানুষগুলোর অন্তরে আল্লাহর ভয় ঢুকে যাবে, ইয়াজআল লাহু মাখরাজা, এই কর্মসূচি যেই সমাজের মানুষগুলো হাতে নিতে পারবে, যারা যারা বাস্তবিক আল্লাহর ভয়ে সমস্ত ধরনের পাপাচার থেকে দূরে থাকবে, যারা বাস্তবিক আল্লাহকে ভয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান করে দিবে। আরো জোরে সোরে বলি সুবহানাল্লাহ। মানুষের অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেলে তখন সে আর কোনো অন্যায় অনাচারের মধ্যে লিপ্ত হতে পারে না। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, সারা দুনিয়ার মানুষকে ভয় করার ব্যতীত আল্লাহকে যারা ভয় করে এদেরকে সারা দুনিয়ার মানুষ তো ভয় করেই, পাশাপাশি জীব জন্তু হিংস্র পশু পক্ষী কীট পতঙ্গরাও ভয় করে কি করে না? করে না। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী হযরতে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামের দাওয়াত নিয়ে আফ্রিকার জঙ্গলে গেলেন। সেখানে গিয়ে ইসলামের দাওয়াত দিতে থাকলেন। বিভিন্ন মানুষ ইসলামে দীক্ষিত হলো, মানুষগুলো মুসলমান হতে লাগলো। এদেরকে মুসলমান বানিয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু হযরতে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে এই ইহুদি খ্রিস্টানদের থেকে যে সমস্ত মুসলমান হয়েছে আফ্রিকান মানুষ, এদেরকে কিছু লোক আইসা প্ররোচনা দিয়া এদেরকে আবার পুনরায় বিধর্মী বানিয়ে ফেলে। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই ঘটনা জানার পরে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি আবার যান, আফ্রিকার মুসলমানদের অবস্থা গিয়ে দেখে আসুন। গিয়ে দেখেন যে মুসলমান উনি বানিয়েছিলেন সব আবার কি হয়ে গেছে, বিধর্মী হয়ে গেছে। তিনি চিন্তা করলেন, যেহেতু এই এলাকার মুসলমানরা, মদিনার মুসলমানরা চলে গেলে এরা বিধর্মী হয়ে যায়, তাই তিনি আফ্রিকার জঙ্গলের মধ্যে একটা সেনা ছাউনি, একটা ঘাঁটি তৈরি করতে চাইলেন, যে এই ঘাঁটিতে কিছু মুসলমান থাকবে। এই মুসলমানরা এই নব্য মুসলমানদেরকে, আফ্রিকার এই নব্য মুসলিমদেরকে বিভিন্ন মাসলা মাসাইলের সমাধান দিবেন, পাশাপাশি এদেরকে দেখা রাখবেন যেন কোনো বিধর্মী প্ররোচনা না দিয়ে এদেরকে যেন পুনরায় আবার ওই অন্য ধর্মে নিয়ে যেতে না পারে। সেনা ছাউনি গাড়ার পরে সেই সেনা ছাউনির মধ্যে কিছু মুসলমান সেখানে নিযুক্ত করলেন, তোমরা এখানে থাকবা আর এই নব্য মুসলমানদেরকে দেখে রাখবা। এরা থাকতে লাগলো। আবার কিছু মুসলমান বিধর্মী আইসা এদেরকে প্ররোচনা দিতে লাগলো, ও মিয়ারা, তোমরা এখানে সেনা ছাউনি বানাইছো, এখানে সেনা ছাউনি গাড়ছো, তোমরা জানো এই জঙ্গলের মধ্যে কি থাকে? এই আফ্রিকার জঙ্গলে রয়েছে হিংস্র বাঘ, ভল্লুক, এগুলা রাত্রে আইসা তোমাদেরকে আস্তা খায়া ফেলবে, তোমরা তো বাঁচবা না। আবার এই মদিনার মুসলমানদেরকে প্ররোচনা দিতে লাগলো। মুসলমানদের অন্তরে একটু ভয় ঢুকে গেল যে কি ব্যাপার, এই জঙ্গলে হিংস্র পশু পক্ষী কীট পতঙ্গরা, হিংস্র বাঘ ভল্লুকেরা রাতে আইসা আমাদেরকে খায়া ফেলবে। তারা সবাই সেনাপতির কাছে গিয়ে বললেন, হে উকবা ইবনে নাফে, আমরা এখানে সেনা ছাউনি মধ্যে রাতে থাকবো, না জানি রাত্রে কি হয়, হিংস্র পশু পক্ষী কীট পতঙ্গ যারা আছে, বাঘ ভল্লুক আমাদেরকে আইসা নিয়ে আবার রাতে খেয়ে ফেলে। তখন উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে যে প্রশ্নটা করেছিলেন সেটা হলো, ও মদিনার মুসলমানেরা, তোমরা এইখানে বসবাস করবা নব্য মুসলিমদেরকে দেখে রাখার জন্য, সেখানে তোমাদের অন্তরেই এই বাঘ ভল্লুকের ভয় ঢুকে গেল, তোমাদের অন্তরে কি আল্লাহর ভয় নাই? এই প্রশ্ন করার সাথে সাথে সাহাবায়ে কেরাম উত্তর দিয়ে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর ভয় আমাদের অন্তরে আছে, তবুও রাত্রে যদি বাঘ ভল্লুক আইসা আমাদেরকে খায়া ফেলে। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, মুসলমানদের অন্তরে তো আল্লাহর ভয় দূর হয়ে যাচ্ছে, মুসলমানদেরকে নির্দেশ দিয়ে বললেন, একটা মঞ্চ বানাও। জিজ্ঞাসা করা হলো, মঞ্চ কেন বানাবো? যে বক্তৃতা দেওয়া হবে। কাদের উদ্দেশ্যে? জঙ্গলের হিংস্র পশু পক্ষী কীট পতঙ্গদের উদ্দেশ্যে। কাদের উদ্দেশ্যে? সে আফ্রিকার জঙ্গলের হিংস্র পশু পক্ষী কীট পতঙ্গদের উদ্দেশ্যে মঞ্চ বানানো হলো। হযরতে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু মঞ্চে দাঁড়ালেন। মুসলমানরা সহ সেই আফ্রিকান ইহুদি খ্রিস্টানরা জিজ্ঞাসা করলো, ও মুসলমানেরা, হে নবীর সাহাবী উকবা, এই যে মঞ্চ তোমরা এখানে বানাইলা, এখানে মানুষ আসবে কোত্থেকে ওয়াজ শোনার জন্য? মানুষে ওয়াজ করে মানুষ বানানি যায় না, আর তোমরা কারে ওয়াজ করবে এখানে? উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়ে বললেন, আমি মানুষের উদ্দেশ্যে নয়, এই আফ্রিকার জঙ্গলের হিংস্র পশু পক্ষী কীট পতঙ্গদের উদ্দেশ্যে বক্তব্য দেব। তখন সেই আফ্রিকান বিধর্মীরা হাসি হাসে তামাশা করে বলে, মানুষে ওয়াজ করে মানুষ বানানি যায় না, আর তোমরা জঙ্গলের হিংস্র পশু পক্ষীদের ওয়াজ করবা। আপনারা কি বলেন? ওয়াজের মতো ওয়াজ হলে মানুষে মানুষ বানানি যায় না? যায় কি যায় না? উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, সামনে কোন মানুষ শ্রোতা নাই, দাঁড়িয়ে বক্তব্য দিলেন, ইয়া আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবা, হে জঙ্গলের হিংস্র পশু পক্ষী কীট পতঙ্গরা। কাদের ওয়াজ করেন? পশু পক্ষীরে। আপনি আজকে যায় মশারে ওয়াজ করেন তো, হে মশারা, তোদের যন্ত্রণায় আর ভালো লাগে না, তোরা ঘর থেকে ভেন্টিলেটর দিয়ে বের হয়ে যা। দেখেন তো কয়টা যায় আর আসে। নবীর সাহাবী ঘোষণা দিয়ে বললেন, ইয়া আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবা, হে জঙ্গলের হিংস্র পশু পক্ষী কীট পতঙ্গরা শোনো, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর নবীর সাহাবী, নবীর সাহাবী আমরা দ্বীন প্রচারের জন্য এসেছি, রুজি রোজগারের জন্য আসি নাই, আল্লাহর দ্বীনের কালেমা বুলন্দ করার জন্য এসেছি। সুতরাং শোনো, আমরা যে কতদিন এই ঘাটির মধ্যে বসবাস করব ততদিন পর্যন্ত তোমরা এই জঙ্গলে বসবাস করতে পারবে না। নবী সাহাবীর ভাষণ শেষ। ভাষণ শেষ হওয়ার সাথে সাথে আমার বন্ধুরা, এটা এমন ইতিহাস শুধু মুসলমানেরাই লেখে নাই, বিধর্মীরা পর্যন্ত এই ইতিহাস লিখে গিয়েছেন। নবীর সাহাবীর ভাষণ শেষ হওয়ার সাথে সাথে জঙ্গল থেকে হিংস্র প্রাণীগুলো একটার পর একটা লাইন ধরে, বাঘের পরে ভল্লুক, ভল্লুকের পরে বানর, এই ধরনের এক এক ধরনের প্রাণী লাইন ধরে ধরে জঙ্গল থেকে বের হয়ে চলে গেছে।
এজন্য মানুষের অন্তরে আল্লাহর ভয় যখন ঢুকে যায়, সেই মানুষকে সারা দুনিয়ার মানুষ তো ভয় করেই, পাশাপাশি জঙ্গলের হিংস্র পশু পক্ষী কীট পতঙ্গরাও ভয় করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরস্কার হিসেবে দিবেন ইয়াজআল লাহু মাখরাজা, তার জীবনের সমস্ত সমস্যার সমাধান আল্লাহ করে দিবেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন অভাবনীয় রিজিক আল্লাহ তার ব্যবস্থা করে দিবেন, কোথা থেকে সেই রিজিক আসলো সে কোনোদিন কল্পনাও করতে পারে নাই। সত্যিকার অর্থেই আল্লাহকে ভয় করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।